এটা
আচ্ছা, রুয়েরটা কত করে শ নিচ্ছ দা?
রুয়েরটা একশো টাকা শো।
দেখতে পাচ্ছ রুয়ের টাচটা আছে একশো টাকা শ। আচ্ছা, এটা এটা কি আছে? মৃগেল।
এটা মৃগেলের আছে, ওটাও একশো টাকা শো।
আচ্ছা, এটা কত করে শ আছে? এটা এটা টাচ যা আছে এখানে সব দেখতে পাচ্ছ একশো টাকা শ।
টাচ যা আছে সব একশো টাকা শো।
বিকাশদার দোকানে মাল কোরিয়ার হচ্ছে, হ্যাঁ, ডেলিভারি ডট কম দেওয়া, মণিপুর যাবে।
ডেলিভারি ডট কমে দেওয়া হবে।
তোমরা দেখতে পাচ্ছ মালটা প্যাক করা আছে। ফ্রেন্ড, নদিয়া ফিশিংয়ে স্বাগত। চলে এলাম বিকাশদার চার মশলার গোডাউনে। তো এই দাদা চলে এসছে, দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে এখানে কিছু আইটেম দেখাবো, কি কি মাছের চার আছে, কি আছে না আছে সব তোমাদেরকে দেখাবো।
হ্যালো,
দেখতেই পাচ্ছ গোডাউনটা, হ্যাঁ বড় গোডাউন।
হ্যাঁ বিকাশ দা, হ্যাঁ দাদা বলো।
এই পাশেও আছে, এই পাশেও আছে, দেখতেই পাচ্ছ সব। এখানে সব গোটা মশলা আছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে তোমার একানি আছে, এটা হলো তোমার তাম্বুল, এই দেখতে পাচ্ছ বড় কাঁকড়া। তারপর তোমার এই দেখে নাও, এটা তোমরা সব জানো কি এটা ঘোরবচ, দেখতেই পাচ্ছ ঘোরবচ। সব গোটা মশলা এখানটা আছে, বস্তাতে প্যাকিং করা আছে। আরও সব আছে দেখাচ্ছি, এসব ভাঙানোর মেশিন দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো, ছাদে অনেক কিছু আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। এই ঘরেও তোমার জাল টাল সব রাখা আছে, এগুলো তো সব, এটা গোটা মশলা আছে, দেখতেই পাচ্ছ।
লুকানার মাল তো এই সপ্তাহে বুক করলাম।
এই সব বাঁশের রাখা আছে, দেখতে পাচ্ছ চারের
কেসটা কোথায় হয়ে যাচ্ছে বলুন তো? পঁচিশ কেজি হলো পেটি থাকে, এবার আমার আছে এক কেজি ধরে আনা লাগবে, বুঝলেন তো?
গোডাউন। তবে এখানে কি কি চার আছে সেটা তোমাদেরকে বিকাশ দা বলে দেবে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে, ভিডিওটা দেখতে থাকো। বিকাশ দা কিছু চার দেখাবে,
এটা তামাক চা,
দেখতে পাচ্ছ এটা তামাক চার আছে, তামাক চার। বিকাশ দায়ের কেজি কত করে আছে এগুলো?
এগুলো চারশো টাকা কেজি, চারশো টাকা।
কত কেজি এগুলো? চারশো টাকা কেজি তামাক চার আছে, চারশো টাকা কেজি।
এটা মিষ্টি চার আছে,
এটা হচ্ছে মিষ্টি চার আছে। আচ্ছা, এটা কত টাকা কেজি আছে? এটা
মিষ্টি চার ওটা তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি।
আর এটা পনির চার আছে
এটা হচ্ছে পনির চার, দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে, দেখতেই পাচ্ছ এটা একটা পনির চার আছে। আচ্ছা, পনির চার কত টাকা কেজি আছে দাদা?
চারশো টাকা।
চারশো টাকা কেজি। তো আরও সব চার রাখা আছে, তোমাদেরকে দেখাচ্ছি,
এটা আছে রুই মৃগেলের
দেখতেই পাচ্ছ এটা আছে রুই মৃগেলের। আচ্ছা, এটার কি দাদা দাম আছে?
চারশো টাকা।
ও চারশো টাকা কেজি।
এ ওয়ান কোয়ালিটি যা আছে সব চারশো টাকা। এটা আছে কাতলার মহুয়া
এটা আছে তোমার কাতলার মহুয়া, এও তোমার কত এটা?
চারশো টাকা।
এও চারশো টাকা কেজি।
এবং গোটা মশলা নিলে গোটা মশলা
এখানে তোমার গোটা মশলা আছে, গোটা মশলা দেখি, এইসব গোটা মশলা রাখা আছে, সব গোটা মশলা আছে।
এখানে সব বস্তায় বস্তায় সব গোটা মশলা।
ছিল ফোন করছে। আর রঞ্জিতের সাথে একটু দেখা করো, রঞ্জিতের সঙ্গে।
তো আমরা ছাদে যাচ্ছি, ছাদেতে অনেক চার রাখা আছে, সেগুলো দেখাবো তোমাদেরকে। দেখতেই পাচ্ছ এখানে সব ছিপ রাখা আছে, হাত ছিপ বাঁশের।
হ্যাঁ, রঞ্জিতের সাথে দেখা করো, রঞ্জিতের সাথে একটু দেখা করো দরকার।
দেখতে পাচ্ছ আমরা ছাদে যাচ্ছি, চলো ছাদে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি মাল রাখা আছে আরো।
রঞ্জিতের সাথে দেখা করো।
এই দেখো ছাদে চলে এসেছি, এখানে সব চার রাখা আছে, তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছ ডামকে ডাম চার, সব ডামকে ডাম চার আছে। আচ্ছা এখানে সব কি আছে এগুলো?
এগুলো আজকে নারকেল বসা শেখা হলো তো, আমরা এই মশারি মশারির নেটে শেখা হয়েছে, সেকে বাইরে গেল, সেগুলো কুরিয়ার করা হলো, সেই শেখাগুলো এখন এগুলো ফেলে দেবো।
আচ্ছা এগুলো সব নারকেল পাতা ছেঁকা হয়েছে। হ্যাঁ হুম, দেখতেই পাচ্ছ এগুলো সব নারকেল পচা আছে, সব নারকেল পচা দেখতেই পাচ্ছ, সব নারকেল পচা। চলো দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা নারকেল পচা, দারুণ নারকেল পচা আছে, দারুণ নারকেল পচা, সব জারেই কিন্তু নারকেল পচা, দেখতেই পাচ্ছ নারকেল পচা, সব নারকেল পচা আছে। আচ্ছা বিকাশ দা, নারকেল পাতা তুমি কত করে শ বা কেজি কত করে নাও?
এগুলো যদি ড্রাম ড্রাম না, এটা রেট কম হবে, আর লুজ নিলে পরে হচ্ছে আশি টাকা কেজি,
লুজ নিলে আশি টাকা কেজি,
আশি টাকা কেজি। এবং মশারির নেটে সেকে দিলে পরে একশো টাকা কেজি।
মশারি নেটে ছেঁকে দিলে পরে একশো টাকা কেজি, পুরো একশো টাকা কেজি।
নোংরা ফোংরা কিচ্ছু থাকবে না, পুরো পরিষ্কার করে দেবো, একশো টাকা কেজি। এবং যে ড্রামে যাবে ড্রামের খরচ আলাদা, একটা ড্রাম কুড়ি টাকা তিরিশ টাকা দাম পড়ে, সেই খরচ আলাদা,
তো দেখতেই পাচ্ছ সব নারকেল পচা আছে।
ড্রাম কুরিয়ার খরচ এগুলো টোটাল আলাদা।
এইগুলো তোমার দেখতে সব চাপা আছে, কিন্তু এগুলো দেখানো সম্ভব না, মেঘলা ওয়েদার করেছে, বৃষ্টি হতে পারে, ওই জন্য সব চাপা দেওয়া আছে, তোমাদেরকে দেখাতে পারলাম না। এগুলো সব চার আছে। আর বিকাশ এখানে কী কী চার আছে?
এটা কাতলা আছে,
এটা তোমার আছে কাতলার চার, কিন্তু খুলে দেখা, এটা আছে রুইয়ের চার, এগুলো তোমাদেরকে দেখাতে পারছি না।
আর ওটা রুইয়ের চাল আছে,
হ্যাঁ এখানে এটা কি আছে?
ওটা সব রকম টাচ আছে,
এখানে সব রকম টাচ আছে, ঠিক আছে। এবার টাচটা একটু খুলে হয়তো তোমাদেরকে দেখাতে পারি। তো চলো বিকাশ দা খুলছে, কেন ওইগুলো অত বড় বড় জিনিস খোলা সম্ভব নয়। তোমাদেরকে টাচটা দেখিয়ে দিচ্ছি, নেক্সটটা তোলো। দেখতেই পাচ্ছ সব রকম টাচ আছে এখানটায়, যত রকম টাচ মোটামুটি সব পেয়ে যাবে। আচ্ছা কী কী কোনটা কী কী টাচ আছে দাদা?
রুইয়ের আছে, মৃগেলের আছে। হ্যাঁ, এটা
আচ্ছা রুইয়েরটা কত করে শ নিচ্ছ দা?
রুইয়েরটা একশো টাকা শো,
দেখতে পাচ্ছ রুইয়ের টাচটা আছে একশো টাকা শ। আচ্ছা এটা এটা কি আছে মৃগেল?
এটা মৃগেলের আছে, ওটাও একশো টাকা শো।
আচ্ছা এটা কত করে শ আছে? এটা এটা টাচ যা আছে এখানে সব দেখতে পাচ্ছ একশো টাকা শ।
টাচ যা আছে সব একশো টাকা শো।
আচ্ছা কোনটা কি আছে বলো একবার।
এটা মৃগেল আছে, এটা রুই আছে, এটা কাতলার আছে, এটা পনিরের আছে, এটা মহুয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হুম,
হ্যাঁ, আবার এই নতুন আর একটা আমাদের তৈরি হচ্ছে, এটাও কাতলার, এটাও কাতলা, প্রসেসিং চলছে।
ওটা কাতলা। হ্যাঁ আচ্ছা, মোটামুটি সবই যে কোনো টাচ দেখতে পাচ্ছ এখানে তোমার চার চারে আটটা কাচের ঢাল আছে, সবই টাচ আছে, সব টাচ কিন্তু একশো টাকা শ, মানে হাজার টাকা কেজি হিসেবে বিক্রি হয়। টাচগুলো একবার দেখে নাও একটু, বিকাশ দেখাচ্ছে চামচ দিয়ে দেখো, দেখতেই পাচ্ছ একদম দারুণ টাচ, মানে প্লাস্টিকটা খুলতেই সেন্ট বেরোচ্ছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখতেই পাচ্ছ এটা বিকাশদার চারের গোডাউন, দারুণ দারুণ চার আছে। লোকেশনটা দেখে নাও, ফাঁকা মাঠের মধ্যেখানে করেছে, কেন চারের প্রচণ্ড পরিমাণের গন্ধ।
আর প্রসেসিং চলছে, প্রসেসিং ওই ঘরে চলছে, দেখিয়ে দেবো।
হ্যাঁ, প্রসেসিং ওই ঘরে চলছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এই এই যে টিনের ঘরটা আছে, এই টিনের ঘরে চার, ওখানে সব মশলা ভাজা হয়, সব রেডি হয় ওখানে, তারপরে এনে রোদে দিতে হয় চার টাকাকে তৈরি করার জন্য। দাদা, এই মালটা কোথায় যাবে?
এটা যাবে মণিপুর যাবে,
আচ্ছা, তে মণিপুর। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা, বিকাশের দোকানে মাল কোরিয়ার হচ্ছে।
ইম্ফল মণিপুর। ডেলিভারি ডট কমে দেওয়া হবে।
হ্যাঁ, ডেলিভারি ডট কমে দেওয়া, মণিপুর যাবে। তোমরা দেখতেই পাচ্ছ মালটা প্যাক করা আছে পুরো। হ্যাঁ, এখানে তোমার ওজন আছে বারো কেজি ওই সাতশো আছে। এই আছে দেখতে পাচ্ছ, সব এগুলো সব ডেলিভারি প্যাক করা আছে, দেখতেই পাচ্ছ। তারপরে এই দেখতে পাচ্ছ তোমরা প্যাক করা আছে সব ডেলিভারি। তোমরা চাইলে এখানে অর্ডার করতে পারো। তো তোমাদেরকে কালেকশন দেখাবো, এখানে সব রকম সরঞ্জাম পাওয়া যায়, মাছ ধরার যত রকমের আইটেম আছে সব পাওয়া যায়। তাই হচ্ছে আমাদের বিকাশ দা, দেখতে পাচ্ছ তোমরা এর আগেও ভিডিওতে দেখেছো। তো।